সারা দেশেই মোটামুটি আলু চাষ শুরু হয়ে গেছে এবং এই আলু চাষের প্রথম দিকে যে গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে আলুর বীজ কিভাবে কাটতে হয়। এই আলুর বীজ কিভাবে কাটতে হয় এই বিশেষ কিছু কৌশল অবলম্বন করতে হয় এবং আজকের ভিডিওতে আমি আপনাদের সেই কৌশলগুলো দেখিয়ে দিব। বন্ধুরা, তার আগে অবশ্যই আপনারা আপনাদের হিমাগার থেকে এই বীজ আলুগুলো উঠিয়ে নেওয়ার পূর্বে অবশ্যই আপনারা কোল্ড স্টোরে 2 থেকে 3 দিন পিসি করে নেবেন। এই পিসি করে নেওয়ার পরে আপনারা যখন বাসায় এই বীজ আলুগুলো নিয়ে আসবেন, এই বীজ আলুগুলো নিয়ে এসে একটু ছায়া স্থানে, যেখানে রোদ পড়ে না এমন ছায়াযুক্ত স্থানে 2 থেকে 3 দিন রেখে দিলে এর পরবর্তী সময়ে এই ওয়েদারের সাথে বা এই তাপমাত্রার সঙ্গে আপনাদের এই আলুর তাপমাত্রাটা অ্যাডজাস্ট করে নেবে। এতে করে আপনাদের আলুগুলো আর নষ্ট হওয়ার চান্স থাকবে না। না হলে যদি আপনারা সরাসরি জমিতে নিয়ে এসে এগুলো কাটিয়ে লাগিয়ে দেন তাহলে কিন্তু অনেক সময় এই আলুর বীজগুলো পচে যেতে পারে। তো আমরা এই 2 থেকে 3 দিন বাড়িতে রাখার পরে পরবর্তী সময়ে দেখব যে আলুর গাছের মধ্যে পর্যাপ্ত মুখ বেরিয়ে হয়েছে, যেগুলোকে গাছ বলা হয়, এই গাছগুলো বেরিয়ে যাবে এবং সেই সময়ে আমরা এই আলুর বীজগুলো কাটা শুরু করব। তো বাজারে কিন্তু দুই ধরনের আলু পাওয়া যায়, একটা হচ্ছে গুটি আলু, যেটাকে আপনারা ছোট আলু বলে থাকেন, এবং একটা হচ্ছে নর্মাল বড় আলু। এই বড় আলুগুলো আপনারা কিন্তু 4 থেকে 5 ভাগ পর্যন্ত করতে পারেন। এই 4 থেকে 5 ভাগ যখন করবেন অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন প্রতি এই ফাঁকের মধ্যে বা প্রতি এই পিসের মধ্যে একটি করে মিনিমাম একটি করে এই চোখ বা গাছ থাকতে হবে, নাহলে কিন্তু পরবর্তী সময়ে এই বীজগুলোর থেকে গাছ আর বের হবে না। এবং আপনারা যদি এই ছোটো আলু বা গুটি আলুগুলো জমিতে রোপণ করেন, সেক্ষেত্রে যেটা একবারে গুটি আলু সেটা আপনারা কাটতে পারেন, বাট বড় আলুগুলো এরকম 4 ভাগ করে আপনারা জমিতে রোপণ করবেন বা আলুর বীজগুলো কাটবেন। এই 4 ভাগ করার পরবর্তী পর্যায়ে অনেক সময় আসে, অনেক কৃষক ভাইরা আসে যে দেখা যায় যে এই বড় আলুগুলোকে মাঝ বরাবর আরও কাটে 6 ভাগ করে। সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করবো না, আমি আপনাদের এই 4 ভাগ পর্যন্ত করার সাজেস্ট করবো। আপনারা চাইলে কিন্তু এই 4 ভাগ করতে পারেন। এবং আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনারা যখন আলুর এই বীজগুলো এইভাবে কাটবেন, যাতে করে আপনাদের আলুর বীজগুলো ধারালো যে চাকু বা ছুরি আছে বা যেটা আমরা গ্রামের ভাষায় বটি বলি, এই বটি দিয়ে যেন আমরা কাটি, এতে করে আমাদের বীজ আলুগুলো সুন্দরভাবে কাটা হবে। বন্ধুরা, আলুর বীজ যখন আমাদের কাটা হয়ে যাবে, এই কাটা হওয়ার পরে এই আলু বীজগুলো আমরা অ্যাটলিস্ট 1 থেকে 1.5 দিন পর্যন্ত আমরা বাসায় রাখবো। এতে করে কিন্তু এই আলুর বীজগুলো আপনাদের এই ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করে নেবে এবং তার পরবর্তী সময়ে আমরা এই আলুর বীজগুলো জমিতে রোপণ করব। আলু চাষের প্রধান একটি কাজ হচ্ছে এই বীজ আলু কাটা বা আলু কাটা। এই আলু যদি আমরা ঠিকমতো কাটতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক ব্যাপক পড়তা হবে এবং আমাদের জমিতে আমরা ঠিকভাবে আলুর বীজ লাগাতে পারবো। এবং আমরা অনেকে আছে যে আলুর বীজ শোধন করতে চাই। এই আলুর বীজ শোধন করতে হলে আপনারা যে কোনো কার্বন ডাইজিং গ্রুপের যদি আপনারা এই ছত্রাকনাশকগুলো প্রতি লিটার পানিতে 2 ml নিয়ে যদি আমরা স্প্রে মেশিন দিয়ে এই বীজ আলু কাটার পূর্বে অথবা কাটার পরে যদি আমরা এই বীজ আলুর উপরে স্প্রে করে দিই হালকা, তাহলে কিন্তু অনেকাংশে আলুর বীজ শোধন হয়ে যাবে। অথবা আপনারা যখন জমিতে আপনারা আলুর বীজ রোপণ করবেন, ওই কেলের মধ্যে যে বেডগুলোর মধ্যে আলুর বীজ বিছাবেন, এই আলুর বীজ বিছানোর পরবর্তী সময়ে কিন্তু একসাথে যদি ছত্রাকনাশক এবং কাঠের পোকার ওষুধ দিয়ে যান, সেটা কিন্তু বেশি ভালো হয়। এতে করে আপনাদের এই এক্সট্রা খরচ করতে হবে না, আপনাদের জমিটাও যেহেতু শোধন হয়ে যাবে এবং সেই সাথে কাঠের পোকার ওষুধ দেওয়ার পরে আপনাদের এই জমির কেলগুলো সুরক্ষিত থাকবে। তাই আপনারা যারা আলু চাষ করবেন বা আলু চাষ করতে আগ্রহী, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই চ্যানেলে আলু চাষের A to Z সকল ভিডিও ও পরামর্শ দেওয়া আছে এবং আপনার যদি কোনো মতামত আমাকে দেওয়ার থাকে, অবশ্যই সেগুলো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।